Moulvibazar শহরের এক পাশে কোলাহল থেকে একটু দূরে বিকাল নামলেই প্রাণ ফিরে পায় এক ব্যতিক্রমী বাজার, চাঁদনীঘাট। স্থানীয়দের কাছে এটি পরিচিত গরিবের বাজার নামে। প্রতিদিন বিকাল হলেই ধীরে ধীরে বসতে শুরু করে এই বাজার।
বাজারটা গরিবের বাজার কওয়ার কিতার লাগি, কারণ এনে যারা আছে অত্র এলাকার ভিতরে, এনে দিনমজুরি এবং কর্মজীবী মানুষগুলা, আর এখানে টাটকা সবজিগুলা মিলে, আর এর কারণে এই বাজারের নাম পড়ছে গরিবের বাজার। আর আসলে যে গরিব মানুষগুলা নেয় না তা না, গরিব ধনী গরিব সবার লাগি এক সমান, কিন্তু আসলে সকলেই যে ইয়ে করিয়া কর যে আসলে গরিবের বাজার, গরিবের বাজার, আসলে গরিবের বাজার এটার নাম পড়ে গেছে গে। আর এখানে যে সবজিগুলা মিলে শমশেরগঞ্জ, কমলগঞ্জ, ভানুগঞ্জ, এরপরে ইত্যাদি আরও আমাদের শ্রীমঙ্গল, পার্শ্ববর্তী এলাকার সবজিগুলা, টাটকা সবজিগুলো এনে মেলে। আর হাওরি মাছগুলা মেলে আমাদের পার্শ্ববর্তী হাকালুকি এবং কাক্কাবিল যে মাছগুলা আছে খুব সুন্দর।
নেই জাঁকজমক দোকান, নেই দামি সাজসজ্জা, তবুও এই বাজারে আছে জীবনের আসল স্বাদ। কৃষক, জেলে আর সাধারণ মানুষের মিলনমেলা যেন এই চাঁদনীঘাট।
আমাদের বাজারে যে সবজিগুলো সব হইলো লোকাল, এটা গ্রামের থাকি সবজি আয়, টাটকা সবজি। আর বাজার আমাদের এখানে শুরু হয় 1টা থাকি, 1টা থাকি রাত্রে 11টা পর্যন্ত বাজার চলে। আর যা মাল আছে মানে ন্যায্য মূল্যে কাস্টমারে মাল খাইতে পারে। গরিবের বাজার কয়, এখানে কম দামি মাল মিলে, যে কোনো গরিবে আইয়া একটু সস্তায় কিনে নিতে পারে, টাটকা মাল পায়, এ লাগি আয়।
এই বাজারে অন্যতম আকর্ষণ স্থানীয় সবজি। ভোরে ক্ষেত থেকে তোলা লাউ, কুমড়া, শাকসবজি, বেগুন, মরিচ সবই আসে সরাসরি কৃষকের হাত ধরে। গরিব মানুষ থেকে শুরু করে মধ্যবিত্ত সবাই এখান থেকে স্বাচ্ছন্দ্যে বাজার করতে পারেন।
বিভিন্ন ধরনের গ্রামর সবজিগুলা, আজমা সবজিগুলা পাওয়া যায়, অথবা আউরিয়া মাছ টাছ সব কিছু ইত্যাদি পাওয়া যায়। এনে মনে করেন দিনমজুরি যারা থাকে, ও অত্র এলাকায় কলোনি বলনি বাসা দিয়া আছে, এরা গরিবর বাজার ও নাম পড়ছে, মজুরি করিয়া খায় এই গরিবর বাজার।
শুধু সবজি নয়, এই বাজারে পাওয়া যায় হাওর নদী থেকে ধরা তাজা মাছ। বিকালের আলো ফুটতে না ফুটতেই ঝুড়ি সাজানো থাকে নানান দেশি জাতের মাছ। জেলেদের মুখে ক্লান্তি থাকলেও চোখে থাকে দিনের রোজগারের আশা।
গরিবের বাজার এখানে সব গরিব দুঃখী মানুষের বাজার বা এটা চাঁদনীঘাট বাজার। এটা ছোট মাছ, বড় মাছ, সব জাতের মাছ পাওয়া যায় এ বাজারে। সকাল বিকাল বাজার হয়।
চাঁদনীঘাট বাজার শুধু বেচাকেনার জায়গা নয়, এটা মানুষের গল্পের জায়গা। এই বাজারটা অনেক মানুষের নিত্যদিনের ভরসা। আধুনিক শহরের ভিড়ে দাঁড়িয়ে আছে চাঁদনীঘাট, আজও টিকে আছে মানুষের প্রয়োজনে আর বিশ্বাসের জায়গায়। তাই তো একে সবাই ভালোবেসে বলে গরিবের বাজার চাঁদনীঘাট।